গুড মর্নিং, সুপ্রভাত সকলকে। আমি সন্দীপ, ঝাড়খণ্ডের সাহেবগঞ্জ থেকে সকলকে স্বাগত। গত পর্বে আমি দেখিয়েছিলাম হাওড়া থেকে কিভাবে আমি সাহেবগঞ্জ এলাম এবং হোটেলের যাবতীয় ইনফরমেশন। স্নান টান সেরে ব্রেকফাস্ট করে এবারে অটো নিয়ে সারাদিনের ট্যুরে বেরিয়ে পড়েছি। আমার সঙ্গী আজকের বিজয় দা। আজকের এই সাইট সিনের জন্য আমার অটো ভাড়া লেগেছে 1200 টাকা। যাওয়ার পথে একটি মন্দিরের সামনে আমাকে দাঁড় করিয়ে দিল, শনি মন্দির। যদিও আজকে শনিবার, ভগবানের দর্শন নিয়ে এগিয়ে যাব। ঠাকুর প্রণাম করে বেরিয়ে পড়লাম। জয় মা, জয় শিব শম্ভু, জয় বজরং বলি। চলুন এগোনো যাক। স্টেশনের পাশেই যে হোটেলে ছিলাম আমি, আকাশগঙ্গা, সেখান থেকে বেরোলাম ঠিক 6:30টায়। বিজয়দা বলল, দাদা নামুন এখানে, দেখুন এটা হচ্ছে মুক্তেশ্বরনাথ ধাম, এখানেও একটি ভোলে বাবার মূর্তি আছে, আর সামনেই হচ্ছে গঙ্গা। চলুন একটু দর্শন করি। জয় শিব, জয় ভোলে বাবা, জয় শিব। সকাল সকাল গঙ্গা দর্শন, সাথে মেঘলা আকাশ, অপূর্ব। दादा इस जगह का नाम क्या है?
बिजली घाट।
बिजली घाट। अच्छा,
पार्क का नाम है गंगा पार्क।
ये वाला गंगा पार्क, गंगा मैया का मूर्ति है। हाँ। সোলার লাইট এদিকেও আছে, ওইদিকেও সোলার লাইট, সব টোটালটাই সোলার এখানে। বাহ, সুন্দর জায়গাটা। এই হচ্ছে আমার অটোর পাইলট বিজয়। ঠিক আছে বিজয়, চলো এবার কোথায় যাব?
আমাদের এখন
মতি
বৈসি स्थान मंदिर।
আচ্ছা চলো,
उसके बाद তারপরে যাব মতি
মতি ঝর্ণা। ঠিক আছে, চলো। খুব ভালো জায়গাটা বিজলি ঘাট। আবারও অটোয় উঠে যাত্রা শুরু হলো। বাঁদিকে এটা হচ্ছে শ্মশান ঘাট। 5-7 মিনিট চলার পরই চলে এলাম বৈসি দেবী মন্দির। সকালবেলায় স্থানীয় বাসিন্দারা সবাই পুজো দিতে ব্যস্ত। জয় মা বৈসি দেবী, জয় মা, জয় মা, জয় মা।
জয় মা বৈশী, জয় মা বৈশী, জয় মা বৈশী, জয় মা বৈশী। এই হচ্ছে বাইসি দেবী মন্দির, ঠিক তার সামনে হচ্ছে সেন্ট জেভিয়ার্স স্কুল সাহেবগঞ্জ। ভালো লাগলো দেখে খুব।
उसको बोलता है ओझा टोली घाट।
বিজয় দা আবার নিয়ে এলো একটা কোথায় কি ওজাটলি ঘাটে, চলুন দেখি একবার কি আছে। ও, এখানে একটা ব্রিজ তৈরি হচ্ছে, সেটা দেখালো আমাকে। সাহেবগঞ্জ থেকে পূর্ণিয়া পর্যন্ত এই ব্রিজটা হবে। ব্রিজটা কমপ্লিট হলে অনেক সুবিধা হবে এখানকার লোকেদের, সেটা বলছে আমাদের Auto Driver বিজয়। ব্রিজটা দেখানোর জন্য একটু জুম করি, আপনাদের দেখাই। এই ব্রিজটা তৈরি হচ্ছে, ওই যে দেখতে পাচ্ছেন এই পোর্শনটা হয়ে গেছে, খালি এই মাঝখানের এইটুকু পোর্শন বাকি আছে, আর ডান দিকে ওই যে দিকটা হয়ে গেছে। এখানে বড় বড় জাহাজও নাকি আসে। আমি জিজ্ঞেস করছিলাম এখানে জলের ডেপথ কত, বললো প্রচুর, কিন্তু এই মাটি ভেঙে যাচ্ছে। এখানে যদি ব্যবস্থা না নেওয়া হয় ভবিষ্যতে যদি জল বাড়ে, দেখছেন এই পাড় কিন্তু ভেঙে যাচ্ছে আস্তে আস্তে। ভারী সুন্দর জায়গাটা। আজকের ওয়েদারটাও অসাধারণ, মেঘলা ওয়েদার, ঘুরে বেড়াচ্ছি ঝাড়খণ্ডের সাহেবগঞ্জ। এবার যাচ্ছি মতি ঝর্ণা। অসাধারণ রাস্তা দিয়ে এগিয়ে যাচ্ছি মতি ঝর্ণার দিকে। ডান দিকের দৃশ্যপটটা একবার দেখুন, ফ্যান্টাস্টিক, টপ ক্লাস, একদম টপ ক্লাস। এটা হচ্ছে মতি ঝর্ণা ঢোকার প্রবেশদ্বার। এখান থেকে আরো 2.5 কিলোমিটার। চলে এলাম মতি ঝর্ণা, পুরোটা পার্কিং। এই আমার অটো দাঁড়িয়ে আছে এখানে, আর এই হচ্ছে কাউন্টার, টিকিট কেটে ওখান থেকে যেতে হবে। এই আরো অটো আসছে। এটাই হচ্ছে মতি ঝর্ণা ঢোকার গেট। এই হচ্ছে টিকিট কাউন্টার। কত করে টিকিট দেখি, কিতনা करके টিকিট?
5 টাকা করে।
5 টাকা পার হেড। ওকে।
कहाँ से हैं?
কলকাতা।
मालदा?
কলকাতা।
कलकत्ता।
5 টাকার টিকিট কাটলাম, কেটে এবারে ভেতরে ঢুকলাম। ওই হচ্ছে মতি ঝর্ণা, মতিনাথ ধাম শিব মন্দিরের ভেতরে আছে। আচ্ছা, একটা খুব সুবিধা হয়েছে আজকে, সম্পূর্ণ মেঘলা ওয়েদার, এক ফোঁটা রোদ এখনো পর্যন্ত দেখিনি। ওয়েদারটা খুব সুন্দর, যার জন্য কোনো কষ্ট হবে না। অনেকটা উঠতে হবে ওপরে, তাই খুব একটা বেশি কষ্ট হবে না। টয়লেট আছে, কোনো অসুবিধা নেই, টয়লেট করতে পারবে এখানে এসে। জলের ব্যবস্থা আছে, সবকিছু মজুত আছে। এবারে উপরে ওঠার পালা, দম লাগা কে, জোর লাগা কে। ও, একটা ওয়াচ টাওয়ার করা আছে, আমি আসবো, ওখানে উঠবো। মতি ঝর্ণা আন্নামেড রোড, ঝাড়খণ্ডের দারকালে অবস্থিত। এটি মহারাজপুর স্টেশন থেকে একটু কাছে হয়। যারা শুধু মতি ঝর্ণা দেখতে যাবেন তারা মহারাজপুর স্টেশনে নেমেও যেতে পারেন। একটা জিনিস মাথায় রাখবেন, সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত এই ঝর্ণা খোলা থাকে। এখানে আপনারা ইচ্ছে করলে স্নানও করতে পারেন। আমি আর স্নান করার সুযোগ পেলাম না, পাটা ভিজিয়ে নিলাম। অপূর্ব সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য, পাহাড় বনভূমিতে ঘেরা এই জায়গাটি অ্যাডভেঞ্চার প্রেমীদের জন্য আদর্শ জায়গা। মন্দিরের দরজা বন্ধ কেন? कोई नहीं है क्या? কি ব্যাপার বুঝলাম না, মন্দিরের দুটো দরজাই বাইরে থেকে বন্ধ, ভেতরেও কাউকে দেখা যাচ্ছে না।
शिव जी का मंदिर बंद है। জয় বাবা ভোলেনাথ। পুরো পাহাড়ের নিচে মন্দিরটা, অপূর্ব জায়গাটা, কিন্তু বন্ধ, ঢোকা হলো না, মাথা নিচু করে যেতে হতো। একদম এই পাহাড়েই দেখুন, এই হচ্ছে পাহাড়, তার নিচে এই ভোলে বাবার মন্দির। মন্দির তো দর্শন করলাম, চলে এলাম ওয়াচ টাওয়ারের কাছে। এদিকে বৃষ্টি শুরু হয়ে গেল, ওঠা যাক, দেখি ওপর থেকে ভিউ কিরকম লাগে, আপনাদের শেয়ার করবো অবশ্যই। বৃষ্টি পড়ার কারণে দৃশ্যমানতা কিছুটা কমে গেল। ওই যে দেখছেন ব্রিজটা, ওখানে যাওয়া যায়, চেষ্টা করব অবশ্যই যাওয়ার। ওয়াচ টাওয়ারের ওপর থেকে কিন্তু ঝর্ণাটা, পার্কটা, এই টোটাল জায়গাটা কিন্তু দারুণ লাগছে। তো ব্রিজের কাছে যাওয়ার জন্য এই হচ্ছে সিঁড়ি, তারপরে ওপরে দেখছি ওই যে লোহার সিঁড়ি, ওইটা দিয়ে ভেতর দিয়ে যাওয়া যায়। কিন্তু এইখানে দেখছি ব্যারিকেড করা আছে, মনে হচ্ছে বৃষ্টির জন্য বন্ধ করে রেখেছে ওপরে যাওয়াটা। এ বাবা, ব্যাড লাক, যেতে পারলাম না। মতি ঝর্ণা থেকে এবার যাচ্ছি কানাইয়া স্থান। রাজমহল থেকে 13 কিলোমিটার উত্তর পশ্চিমে গঙ্গা নদীর তীরে অবস্থিত এই ইস্কনের কানাইয়া স্থান মন্দিরটি। সাহেবগঞ্জে এসে যদি আপনারা অটো করে ঘুরতে চান তাহলে বিজয়দার সঙ্গে যোগাযোগ করবেন। আমি নাম্বারটা ভিডিও শেষে অবশ্যই শেয়ার করব এবং ডেসক্রিপশন বক্সও দিয়ে দেবো। মতি ঝর্ণা থেকে চলে এলাম এখন কানাইয়া স্থান। ইস্কনের শ্রীকৃষ্ণের মন্দির আছে এখানে। প্রায় 15 কিলোমিটার মতি ঝর্ণার ওখান থেকে 15 থেকে 18 কিলোমিটার তো হবেই। ভেতরে মনে হচ্ছে প্রার্থনা চলছে, আমিও বসে পড়লাম খানিকক্ষণ। অপূর্ব সুন্দর জায়গাটা দেখুন একবার। মন্দিরটি খোলা থাকে সকাল 11টা থেকে রাত 9টা পর্যন্ত এবং প্রত্যেক দিন সন্ধ্যা আরতির সময়ে দর্শনার্থীদের ভোগ প্রসাদও বিতরণ করা হয়। কথিত আছে যে বাংলা থেকে বৃন্দাবন যাবার পথে চৈতন্য মহাপ্রভু এখানে থেমেছিলেন এবং ভগবান শ্রীকৃষ্ণের দর্শন পেয়েছিলেন। এখানে চৈতন্য মহাপ্রভুর পদচিহ্ন কিন্তু দৃশ্যমান।
কানাইয়া স্থান দেখা হয়ে গেল। এবারে বিজয়দা নিয়ে যাচ্ছে বরদুয়ারি আর জামা মসজিদ। এখান থেকে কতক্ষণ, ক কিলোমিটার?
यहाँ से आपका 3-3.5 किलोमीटर।
3-3.5 কিলোমিটার, বেশি দূর না। মতিঝর্ণা থেকে এটা অনেকটা, প্রায় 18 কিলোমিটার। হ্যাঁ, মতিঝর্ণা থেকে এই কানাইয়া স্থান 18 কিলোমিটার। চলুন ওখানে গিয়ে দেখা হবে আবার। বরদুয়ারি আর জামা মসজিদ যাওয়ার আগে একটু চা খিদে পেয়ে গেল। বিজয়দাকে বললাম একটু দাঁড়াও, চা খেয়ে নি। তেরা নাম কি है बाबू? हाँ, दीपक कुमार मंडल। दीपक कुमार मंडल, बढ़िया करके चाय पिलाओ, बड़ा भाड़ में दो। কানাইয়া স্থান থেকে এলাম এখন বরদুয়ারি, ডিস্ট্রিক্ট সাহেবগঞ্জ, ঝাড়খণ্ড। এই হচ্ছে বরদুয়ারি, আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার আন্ডারে এখন। এখানে ক্যামেরা দিয়ে ভিডিও করা অ্যালাউ না, তাও লুকিয়ে চুরিয়ে করছি। এই বারদোয়ারি অবস্থিত রাজমহলে, যেটা ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টার সাহেবগঞ্জ থেকে 35 কিলোমিটার দূরে আর রাঁচি থেকে 430 কিলোমিটার। 12টা দুয়ার, বারদোয়ারি নাম মানে 12টা দুয়ার আছে। কথিত আছে এখানে রাজারা বিশ্রামের জন্য আসতেন। আমরা এই মুহূর্তে আছি রাজমহলে। নিশ্চয়ই বুঝতে পারছেন রাজমহল মানে কি, রাজাদের মহল। 1576 খ্রিস্টাব্দে রাজমহল যুদ্ধের সময় সম্রাট আকবরের হাত ধরে এই রাজমহল মোঘল সাম্রাজ্যের অধীনে আসে। 1595 খ্রিস্টাব্দে মানসিংহ এবং 1639 খ্রিস্টাব্দে শাহু সুজার আমলে দুবার বাংলার রাজধানী হয়েছিল এই রাজমহল, এবং সেই সময় এই অসাধারণ স্থাপত্য গড়ে ওঠে এই রাজমহলে। চলুন বেরোনো যাক। এবার চললাম জামি মসজিদ। এরপরে যাব রাজমহলের একটা বিখ্যাত জায়গা সিংহী দালান, আর দেখব নতুনভাবে গড়ে ওঠা রাজমহল স্টেশন।
চলে এলাম জামি মসজিদ। বেরদোয়ারি থেকে 1 মিনিটের অটোতে এলাম। এটা টাইমিং হচ্ছে সকাল 9টা থেকে বিকেল 5:30 পর্যন্ত। গুটি গুটি পায়ে এগিয়ে চললাম জামি মসজিদের কাছে। এখানে কোনো এন্ট্রি ফি নেই, তবে ঢোকার সময় নাম এন্ট্রি করে ফোন নাম্বার দিয়ে ঢুকতে হবে। এই জামি মসজিদও কিন্তু আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার তত্ত্বাবধানে। 1594 খ্রিস্টাব্দে সম্রাট আকবরের শাসনকালে বাংলায় সুবেদার হয়ে আসেন মানসিংহ। মানসিংহ সুবেদার নিযুক্ত হওয়ার পর বাংলার রাজধানীকে স্থানান্তরিত করেন এই রাজমহলে এবং নামকরণ করেন আকবরনগর। এই জামি মসজিদের অসাধারণ স্থাপত্য আজও আমাদের মনে দাগ কাটে। এখন চলে এলাম রাজমহলের আরেকটি বিখ্যাত জায়গা, সিংহী দালান। গঙ্গার দক্ষিণ তীরে অবস্থিত এই সিংহী দালান। এখানে এন্ট্রি ফি 5 টাকা। আমি 5 টাকার টিকিট কেটে এবারে ভেতরে ঢুকবো।
এই সিংহী দালান কিন্তু রাজমহলে একটা ঐতিহাসিক স্থান, যার নাম হলো হল অফ স্টোন। সম্রাট শাহ সুজার নির্মিত প্রাসাদের এটা একটি গুরুত্বপূর্ণ অংশ। অনুমান করা যায় 1592 সালে রাজা মানসিংহ কর্তৃক বাংলার রাজধানী হিসেবে নির্বাচিত হওয়ার পর এটা নির্মাণ করা হয়েছিল। সাহেবগঞ্জ বা রাজমহল যেখানেই আসুন না কেন অবশ্যই সিংহী দালান একবার ঘুরে যাবেন। এখানে কিছু বয়োজ্যেষ্ঠ মানুষের সঙ্গে আমার কথা হলো। ওনারা বলছিলেন এখানে নাকি তিনটে গম্বুজ ছিল, কিন্তু ভূমিকম্পের সময় দুটো গম্বুজ ভেঙে পড়ে এবং ব্রিটিশ শাসনকালে সেগুলি সমতল ছাদ দ্বারা প্রতিস্থাপিত করা হয়। এখানে গঙ্গা কিন্তু দেখেছেন বিস্তৃত, এপার ওপার দেখা যাচ্ছে না। আর ওপারই হচ্ছে মালদার মানিকচক। ওই যে দেখতে পাচ্ছেন ফেরি সার্ভিস, রাজমহল থেকে মালদার মানিকচক, ঝাড়খণ্ড থেকে বাংলা। এখন চলে এলাম রাজমহল স্টেশন, আমার আজকের লাস্ট ডেস্টিনেশন। ইস্টার্ন রেলওয়ের মালদা ডিভিশনের সব থেকে পুরনো রেলওয়ে স্টেশন এই রাজমহল। অনেক দিন ধরেই রেনোভেশনের কাজ চলছিল এই রাজমহল স্টেশনে, এখন মোটামুটি শেষ পর্যায়ে। 1860 সালের 4 জুলাই হাওড়া থেকে প্রথম ট্রেন চলাচল শুরু হয় এই রাজমহল পর্যন্ত। এখন অবশ্য শুধুমাত্র তিন পাহাড় থেকে রাজমহল আর রাজমহল থেকে তিন পাহাড় এইটুকুই যাতায়াত করে ট্রেনটি। সারা দিনে মোট 8 বার যায়, 8 বার আসে, মানে 16 বার যাতায়াত করে তিন পাহাড়, তিন পাহাড় থেকে রাজমহল। আপনারা কিন্তু ইচ্ছে করলে ট্যুরটা অন্যরকম ভাবে করতে পারেন। হাওড়া থেকে চলে এলেন তিন পাহাড়, তিন পাহাড় থেকে এই ট্রেনে করে চলে এলেন রাজমহল, রাজমহল থেকে টোটাল সাহেবগঞ্জটা ঘুরে নিলেন, সাহেবগঞ্জ ঘুরে আবার রাজমহল থেকে আপনারা ফেরি সার্ভিস আছে ওপারে চলে যান মালদার মানিকচকে, তারপর মালদা থেকে আপনারা ট্রেন ধরে হাওড়া পৌঁছে যান।
আজকের মতো শেষ হলো আমার সাহেবগঞ্জে ঘোরা। লেভেল ক্রসিং ক্রস করে সিনিক বিউটি দেখতে দেখতে ফিরে এলাম হোটেলে। এই হচ্ছে আমার হোটেল, একদম রাস্তার উপরে। বৃষ্টি এসে গেল। এই বাঁদিকটা হচ্ছে স্টেশন, একদম কাছে, 2 মিনিট। একটু হাত মুখ ধুয়ে এবার যাব লাঞ্চ করতে। চলে এলাম হোটেল আশিস। আমি অর্ডার করলাম ডিম ভাত, ডবল ডিম ভাত, তার সঙ্গে একটা ভাজা, পেঁয়াজ, লঙ্কা, চাটনি। বেশ ভালো খাবারটা, দাম পড়লো 70 টাকা। লাঞ্চ শেষ করে চলে এলাম হোটেলে। ঘন্টা দুয়েক রেস্ট নিলাম, এরপর ট্রেন ধরবো বাড়ি ফেরার। চলে এলাম স্টেশনে। আমার ট্রেন চলে এসছে 13024 Gaya Howrah express. Schedule time ছিল 7টা বেজে 55, এলো 8টায়, মিনিট পাঁচেকের মতো লেট। সাহেবগঞ্জ ঘোরার ভিডিও শেষ করলাম। ভিডিওটি একটু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন আর ঘুরে বেড়াবেন। টাটা, গুড নাইট, শুভরাত্রি।